হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। মহাদেব বলেছেন, যারা বেশি পুজো পাঠ করেন তারা দুঃখী এবং গরিব থাকেন কেন? চলুন জেনে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিত। মহাদেব, যিনি হিন্দু ধর্মে একজন প্রধান দেবতা এবং স্রষ্টা সংহারক হিসেবে পূজিত, তার বাণী বা শিক্ষায় গভীর দার্শনিক অর্থ থাকে। যারা বেশি পুজো পাঠ করেন তারা বেশি দুঃখ কষ্টে থাকেন। এই উক্তিটি একটি আলোচনা সাপেক্ষ বিষয়। এটি সরাসরি মহাদেবের কোনো স্রোতাস্ত্র উক্তি নয়, বরং এ ধরনের ভাবনার পেছনে কিছু দার্শনিক ব্যাখ্যা হতে পারে। আসুন বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করি। পুজো পাঠ এবং দুঃখ কষ্টের কারণ। ধর্মীয় কর্মকাণ্ড যেমন পুজো, জপ, তপস্যা মানুষের আধ্যাত্মিক উন্নতির একটি মাধ্যম। তবে মহাদেবের উক্তিটি একটি গভীর তাৎপর্যের ইঙ্গিত দেয় যে যারা অতিরিক্ত বা একতরফা পুজো পাঠে মগ্ন থাকেন তাদের জীবনেও দুঃখ কষ্ট উপস্থিত থাকে। এর পিছনে কিছু কারণ থাকতে পারে। বাস্তব জীবনের সমস্যাগুলি এড়িয়ে যাওয়া। অনেক মানুষ দুঃখ বা সমস্যার মুখোমুখি না হয়েই ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে ডুবে যান। এটি এক ধরনের মানসিক প্রশান্তির উৎস হতে পারে, কিন্তু বাস্তব সমস্যাগুলো সমাধান না হলে সেগুলি থেকে মুক্তি পাওয়া কঠিন। ফলে পুজো পাঠে মগ্ন থেকেও তারা বাস্তব জীবনে দুঃখ কষ্টে জর্জরিত থাকেন। আত্মপর্যালোচনার অভাব। ধর্মীয় আচারে মগ্ন থাকা কখনো কখনো নিজের ভুল বা দুর্বলতাগুলি বুঝতে বাধা দেয়। মহাদেবের দর্শনে প্রকৃত আধ্যাত্মিকতা মানে নিজের আত্মাকে চিনতে পারা। যারা শুধু আচার অনুষ্ঠানে মনোযোগ দেন তারা আত্মপর্যালোচনা থেকে দূরে থাকতে পারেন, যা তাদের জীবনের কষ্টের কারণ হতে পারে। প্রত্যাশার ভার। যারা বেশি পুজো করেন তারা অনেক সময় আশা করেন যে এই বিনিময়ে তাদের সব সমস্যার সমাধান হবে, কিন্তু যখন এই প্রত্যাশা পূরণ হয় না তখন তাদের কষ্ট আরো বেড়ে যায়। মহাদেব মনে করেন যে পুজোর মাধ্যমে শুধু ভগবানের প্রতি ভক্তি প্রদর্শন নয়, বরং কর্মফল এবং বাস্তবতাকে মেনে নেওয়াই মানসিকতারও প্রয়োজন। মহাদেবের শিক্ষার অন্তর্নিহিত অর্থ। মহাদেবের শিক্ষা সবসময় জীবনের গভীরতম সত্যগুলোকে স্পর্শ করে। তিনি আমাদের শেখান যে শুধু আচার অনুষ্ঠান বা পূজার মাধ্যমে মুক্তি সম্ভব নয়, বরং শিক্ষা, কর্ম, জ্ঞান এবং ভক্তির সম্বন্ধের উপর জোর দেওয়া। কর্মের গুরুত্ব। মহাদেবের মতে আধ্যাত্মিকতা এবং ধর্মীয় ভক্তি কখনোই কর্মের বিকল্প হতে পারে না। শুধু পুজো পাঠ করলেই নয়, জীবন কষ্ট করে চলে যাবে না। আমাদের নিজেকে জীবনের বাস্তব সমস্যার সমাধান করার জন্য কাজ করতে হবে। সংযম এবং মধ্যপথ। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, এটি মহাদেবের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। যারা অতিরিক্ত পুজো পাঠে মগ্ন থাকেন তারা অনেক সময় নিজের অন্য দিকগুলি অবহেলা করেন। মহাদেব মনে করেন যে সংযম এবং সামঞ্জস্য বজায় রাখা জীবনের গুরুত্বপূর্ণ দিক। দুঃখ কষ্টের অর্থ। হিন্দু দর্শনে দুঃখ কষ্ট জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের পরীক্ষার মাধ্যমে আরো শক্তিশালী করে তোলে। মহাদেব বলেন, কষ্ট ছাড়া জ্ঞান বা মুক্তি সম্ভব নয়। পুজো পাঠের মধ্য দিয়ে যদি কেউ দুঃখ কষ্ট অনুভব করেন, তাহলে সেটি হয়তো তাদের আত্মিক উন্নতির একটি অংশ। মহাদেবের উক্তি, যারা বেশি পুজো পাঠ করেন তারা বেশি দুঃখ কষ্টে থাকেন, এটি একটি গভীর তাৎপর্যপূর্ণ দার্শনিক ভাবনা। এটি আমাদের শেখায় যে শুধু আচার অনুষ্ঠান নয়, জীবনে কর্ম, জ্ঞান এবং সংযমের সমন্বয় গুরুত্বপূর্ণ। ধর্মীয় ভক্তি এবং আধ্যাত্মিকতা জীবনে দুঃখ কষ্ট কমানোর একটি মাধ্যম হতে পারে, তবে সেগুলি কখনোই বাস্তব সমস্যার সমাধান নয়। মহাদেবের বাণী আমাদের আত্মসমীক্ষা করতে এবং জীবনের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।